শনিবার থেকে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া ক্রিকেট আসর এবং ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক T20 tournament Indian Premier League IPL এর 12তম আসর। ipl এর বিগত আসরগুলোর মতো এবারও পুরো আসর জুড়ে বিভিন্ন মানদণ্ডে থাকছে খেলোয়াড়দের শ্রেষ্ঠত্ব নির্ধারণের সুযোগ। তেমনই একটি মানদণ্ডে বাছাই করা হয় star power ranking top 10 bowler, যেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার shakib al hasan রয়েছেন সপ্তম স্থানে। শনিবার আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচে সহজ জয় পায় স্বাগতিক চেন্নাই। ওই ম্যাচ চলাকালে প্রকাশ করা হয় স্টার পাওয়ার র্যাঙ্কিং টপ 10 বোলারের তালিকা, যেখানে shakib al hasan রয়েছেন 7 নম্বর স্থানে। তালিকার 1 নম্বরে রয়েছেন রশিদ খান, তার অর্জিত পয়েন্ট 361। আফগান এই লেগ স্পিনার ipl এর বিগত আসরে নিজের দারুণ পারফরমেন্সের সুবাদেই পেয়েছেন এই সাফল্য। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলীয় pacer Nathan Coulter Nile 349 rating point পেয়েছেন। 342 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন ভারতীয় জাতীয় ক্রিকেট দলের পেস তারকা ভুবনেশ্বর কুমার। চতুর্থ স্থানে থাকা সুনীল নারিন পেয়েছেন 340 পয়েন্ট। নেপালের বিস্ময় বালক খ্যাত সন্দীপ লামিচানে 338 পয়েন্ট নিয়ে রয়েছেন 5 নম্বরে। 330 রেটিং পয়েন্ট নিয়ে জাসপ্রীত বুমরা আছেন ষষ্ঠ অবস্থানে। আর এর পরেই রয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20 অধিনায়ক shakib al hasan. Sunrisers হায়দ্রাবাদের বিদেশি ক্রিকেটার সাকিব 328 রেটিং পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে অবস্থান করছেন। shakib al hasan এর পরে রয়েছেন অ্যান্ড্রু টাই, যার পয়েন্ট 325। এর পরের দুটি স্থানে রয়েছেন রবিচন্দ্র অশ্বিন এবং কাগিসো রাবাডা। অশ্বিন 320 পয়েন্ট নিয়ে তালিকার নবম স্থানে এবং প্রোটিয়া ক্রিকেটার রাবাডা 318 পয়েন্ট নিয়ে তালিকার দশম স্থানে রয়েছেন। জানিয়ে রাখা ভালো, ipl এর 12তম আসরে নিজের প্রথম ম্যাচে আজ রোববার বিকেল 4:30টায় মাঠে নামবেন shakib al hasan. তার দল সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতিপক্ষ এদিন তার পুরনো দল কলকাতা নাইট রাইডার্স।